বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য 3 মার্কের প্রশ্ন। তো দেখো, 3 মার্কের প্রশ্নের সাজেশন তো সবাই দেয় বা তোমরা হয়তো পড়েছো, কিন্তু যে প্রশ্নগুলো আমাদের কিভাবে আসে সেটা হয়তো আমরা অনেকেই জানি না। তো ভিডিওর প্রথমে আমরা সেই বিষয়টা সম্পর্কে আলোচনা করব যে আমাদের প্রশ্নগুলো কিভাবে আসবে, কিভাবে লিখতে হবে, কোন কোন পার্টকে আমরা বিশেষভাবে জোর দিয়ে পড়ব। এবং তোমাদের বলে রাখি যে এই যে 3 মার্কের প্রশ্ন, এমন একটা চ্যাপ্টার আছে আমাদের ভূগোলের, যে ভূগোলের চ্যাপ্টারটাকে যদি আমরা বাদও দিয়ে দিই, 2 মার্ক, 3 মার্ক এবং 5 মার্ক যদি আমি নাও পড়ি তাও আমি 100%-এর প্রশ্নের অ্যান্সার করতে পারি। মানে শর্ট কোশ্চেনটা বাদ দিয়ে ব্রড টাইপের কোশ্চেনের কথা বলছি। তো টোটাল বিষয়টা তোমাদের সামনে ক্লিয়ার করবো এবং তার সঙ্গে অবশ্যই 3 মার্কের যে মূল ইম্পর্টেন্ট প্রশ্ন এবছর মাধ্যমিক আসতে চলেছে সেটারও ক্লিয়ার যে সাজেশন বা কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে বা রেডি করবে সে বিষয়েও বলবো। তো প্রথম আসি আমরা কি কি পার্ট পড়বো এবং আমাদের কি কোন কোন বিষয়ের উপর বিশেষ করে জোর দিতে হবে। দেখো সিস্টেমটা বোঝো, কারণ 3 মার্কের প্রশ্নটা কোথা থেকে আসে বা কিভাবে আসবে সেটা আমাদের জানা দরকার। তো স্বাভাবিকভাবে আমাদের 3 মার্কের প্রশ্ন 4টে করতে হয়, 3 4 12 মার্ক। এবং তোমরা এটাও ভালো করে জানো যে 3 মার্কের আমাদের যে কটা প্রশ্ন আসে, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেন দুটো তার ভেতরে একটা লিখতে হয়, দুটো তার ভেতরে একটা লিখতে হয়, দুটো তার ভেতরে একটা লিখতে হয়, দুটো তার ভেতরে একটা লিখতে হয়। অর্থাৎ মোট কটা সেট আমাদের পরীক্ষাতে আসে? 4টে সেট আমাদের পরীক্ষাতে আসে, অর্থাৎ মোট 8টা প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসে। তো এই দুটোর মধ্যে এইটা, এই দুটোর মধ্যে এইটা, এই দুটোর মধ্যে এটা, এই দুটোর মধ্যে এটা, এরকমভাবে কিন্তু আমাদের মোট 4টে প্রশ্ন লিখতে হয়। 4 গুণ 3 ইকুয়াল টু 12 মার্ক আমরা পাই পরীক্ষার হলে, কি তাই তো? এবার দেখো সিস্টেমটা কোথায় রয়েছে, আমাদের চ্যাপ্টার কি কি রয়েছে দেখো, বহির্জাত প্রক্রিয়া, বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল, বজ্র ব্যবস্থাপনা, ভূবৈচিত্র্যসূচক ম্যাপ, আর একটা হচ্ছে ভারত। এবার আসি আমাদের প্রশ্ন কোথা থেকে কোথা থেকে আসে। প্রথমে সহজগুলো বলে নিই। ভারত থেকে দুটো প্রশ্ন আসে, একটা প্রাকৃতিক থেকে আর একটা হচ্ছে আঞ্চলিক থেকে। বোঝা গেল, দুটোর মধ্যে একটা লিখতে হয়। ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে দুটো প্রশ্ন আসে, একটা তোমার উপগ্রহ চিত্র থেকে আর একটা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে। বোঝা গেল কি বললাম? অর্থাৎ দেখো এখানেও যদি তুমি মনে করো আমি প্রাকৃতিক পার্টের উত্তর করব বা আমি আঞ্চলিক পার্টটা ভালো করে পড়েছি আমি সেখান থেকে উত্তর করব, তাও কিন্তু তুমি উত্তর করতে পারবে। নেক্সট, বজ্র ব্যবস্থাপনা থেকে স্বাভাবিকভাবে দুটো প্রশ্ন আসে, দুটোই বজ্র ব্যবস্থাপনা থেকে। এইবার আসা যাক নেক্সট যে ইম্পর্টেন্ট বিষয়। তাহলে একটা প্রশ্ন হয়ে গেল, দুটো প্রশ্ন হয়ে গেল, তিনটে প্রশ্ন হয়ে গেল, বোঝা গেল? তাহলে এখানেও আমার তিনটে সেট কমপ্লিট হলো, মনে করলাম একটা দুটো তিনটে সেট কমপ্লিট হয়ে গেল। এবার আসি প্রথম প্রশ্নটা আমার কিভাবে আসে। দেখো চালাকিটা কোথায়। প্রথম প্রশ্নের ক্ষেত্রে কি হয়, একটা প্রশ্ন বহির্জাত প্রক্রিয়া থেকে আসবে অথবা বায়ুমণ্ডল থেকে আসবে। বোঝা গেল? মানে প্রথম যে প্রশ্নটা সেটা বহির্জাত প্রক্রিয়া থেকেও আসতে পারে, বহির্জাত প্রক্রিয়া থাকবে, অথবা তার সঙ্গে যেটা থাকতে পারে সেটা হচ্ছে বায়ুমণ্ডল।
বোঝা গেল? দ্বিতীয়টার ক্ষেত্রে যদি আমি বলি, দেখো এর অথবাতে দেখো এই সেটটা আসতে পারে, অথবা বায়ুমণ্ডল থেকে একটা আসবে এবং তোমার বহির্জাত প্রক্রিয়া থেকে আসবে। দেখো বিষয়টা কেমন হয়ে যাচ্ছে, বায়ুমণ্ডল বা বহির্জাত প্রক্রিয়া, কথাটা বুঝে নেওয়ার চেষ্টা করো। তাহলে মূল ফ্যাক্টরটা কি, আমি যদি বায়ুমণ্ডল চ্যাপ্টারটাকে অমিট করে দিই তাহলে কিন্তু আমার কিচ্ছু যায় আসে না। বোঝা গেল কি বললাম? কারণ বায়ুমণ্ডলের প্রশ্ন তখনই আসবে যদি অথবাতে বহির্জাত প্রক্রিয়াটা আসে। যেহেতু সাজেশন সেহেতু আমি এই বিষয়টা বোঝাচ্ছি, না হলে বোঝাতাম না। তাহলে আমি তোমাদের বলবো বহির্জাত প্রক্রিয়ার পার্টটা খুব ভালো করে পড়তে, বায়ুমণ্ডলের পার্টটা খুব ভালো করে পড়তে। বোঝা গেল কি বললাম? যারা দুর্বল তারা বায়ুমণ্ডলকে অফ করে দিতে পারো, কোনো রকম কোনো সমস্যা নেই। কিন্তু আমি তোমাদের জন্য বহির্জাত প্রক্রিয়া, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, বজ্র ব্যবস্থাপনা, ভূবৈচিত্র্যসূচক মাপ এবং ভারত, প্রত্যেকটা জায়গা থেকে ইম্পর্টেন্ট যে 3 মার্কের প্রশ্নগুলো রয়েছে সেই 3 মার্কের প্রশ্ন অবশ্যই শেয়ার করব। বোঝা গেল? এবার আসা যাক আমরা কীভাবে লিখব। সবসময় মনে রাখবে 3 মার্কের প্রশ্নে কিন্তু ভূগোলে 3-এ 3 পাওয়া যায়। সেক্ষেত্রে কি করতে হয়, পয়েন্ট ভিত্তিক উত্তর লিখতে হয়। মনে রাখবে 3 মার্কের প্রশ্নে যদি ডাইরেক্ট উল্লেখ করে না দেয় যে 3টি বৈশিষ্ট্য লেখো, সেক্ষেত্রে তো আমার কিছু করার নেই, 3টেই লিখতে হবে। কিন্তু যদি বলে কোনো কিছুর গুরুত্ব লেখো, সবসময় চেষ্টা করবে 5টা গুরুত্ব দেওয়ার। যদি পার্থক্য আসে 3 মার্কের, 5টা পার্থক্য দেওয়ার বিষয় উল্লেখ করে। ছবি আঁকানোর অবশ্যই অবশ্যই চেষ্টা করবে যেগুলোতে ছবি দেওয়া যায়। এই 3-4টে কথা মনে রাখবে আর অবশ্যই তথ্যভিত্তিকভাবে সঠিক উত্তর লিখতে হবে, তাহলেই কিন্তু তুমি ফুল মার্কস পাবে। 3 মার্কের প্রশ্ন লেখার জন্য জাস্ট খাতার যে একটা পৃষ্ঠায় লেখার চেষ্টা করবে, শেষ হয়ে গেলে পরের পৃষ্ঠায় চলে যাবে। মানে এক পৃষ্ঠায় দুটো প্রশ্ন বা খানিকটা উপরে লিখেছি সেরকম করবে না, ফ্রেশ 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 করে পরিষ্কার পরিষ্কার করে লিখবে। বোঝা গেল কি বললাম? এই হলো আমাদের মূল চালাকির জায়গা। অর্থাৎ আমরা যদি বহির্জাত প্রক্রিয়াটা খুব ভালো করে পড়ি তাহলে আমাদের একটা প্রশ্ন কমন আসছে। আমি ভারত থেকে একটা প্রশ্ন কমন পাচ্ছি, ভূবৈচিত্র্য সূচক থেকেও একটা কোশ্চেন কমন পাচ্ছি, বজ্র ব্যবস্থাপনা থেকেও একটা কোশ্চেন কমন পাচ্ছি, 100-এ 100%। কেউ যদি মনে করো 3 মার্কের জন্য আমি বায়ুমণ্ডল আর বায়ুমণ্ডল পড়বো না, কোনো ব্যাপার নেই, কারণ বহির্জাত প্রক্রিয়া থেকে একটা প্রশ্ন 3 মার্কে আসবেই আসবে। আর বজ্র ব্যবস্থাপনা থেকেও তাই 3 মার্কের একটা প্রশ্ন তোমার লিখতে হবে, ভূবৈচিত্র্য মানচিত্র থেকে তো লিখতেই হবে এবং ভারত থেকেও লিখতে হবে। তাহলে এই বায়ুমণ্ডল আর বায়ুমণ্ডল কেউ যদি মনে করো আমি 3 মার্কের জন্য রেডি করব না, কিচ্ছু যায় আসে না। বোঝা গেল কি বললাম? তবে সেক্ষেত্রে বহির্জাত প্রক্রিয়ার প্রশ্নগুলো কিন্তু তোমাকে রেডি করতে হবে। তাহলে মূল যে কথাটা আমি তোমাকে বলতে চাইলাম, কি বলতে চাইলাম, যারা গ্রেট, খুব ভালো রেজাল্ট করতে চাও, খুব ভালো পড়াশোনায় বা খুব ভালো পড়াশোনার অভিজ্ঞতা রয়েছে বা ভালো প্রিপারেশনে আছো, তাদের জন্য যে প্রশ্নগুলো দেবো কোনো প্রশ্ন বাদ দেবে না। কিন্তু যারা একটু দুর্বল প্রকৃতির ছাত্র আছে তারা এই 4টে চ্যাপ্টারের থেকে যে প্রশ্নগুলো দেবো, বহির্জাত প্রক্রিয়া, বর্জ্য ব্যবস্থাপনা, ভূবৈচিত্র্যসূচক ম্যাপ এবং ভারত, এই প্রশ্নগুলোর থেকে কোনো প্রশ্ন বাদ দেবে না, একদম টোটাল প্রশ্ন রেডি করে ফেলবে। বোঝা গেল কি বললাম? তো এর আগে আমি 5 মার্কেরও সাজেশন তোমাদের সামনে তুলে ধরেছি, আজ 3 মার্কের সাজেশন তুলে ধরছি। তো চ্যানেলের সঙ্গে থাকো, আরও ইম্পর্টেন্ট নোটস এবং আলোচনা কিন্তু অবশ্যই পেতে থাকবে। চলো এবার দেখে নেওয়া যাক মূল ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কি কি রয়েছে।
বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক ইম্পর্টেন্ট 3 মার্কের প্রশ্ন আমাদের জন্য কি কি রয়েছে। তো প্রথম 2024 সালে আমাদের এই বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই চ্যাপ্টার থেকে এসেছিল, হিম বা হিমরেখার উচ্চতা সর্বদা সব ঋতুতে সমান হয় না কেন? তো স্বাভাবিকভাবে আমাদের জন্য কী কী ইম্পর্টেন্ট রয়েছে দেখে নেওয়া যাক। আবহবিকার ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য, নদী কী কী প্রক্রিয়ায় ক্ষয় ও সঞ্চয় করে, অশ্বক্ষুরাকৃতি হ্রদ কীভাবে সৃষ্টি হয়, জলপ্রপাত উৎসের দিকে সরে যায় কেন, বদ্বীপ সৃষ্টির কারণগুলো কী কী, সব নদীতে বদ্বীপ গড়ে ওঠে না কেন, মরুভূমির সম্প্রসারণের তিনটি কারণ এবং সম্প্রসারণ রোধের তিনটি উপায়, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি ও তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত দেখা যায় কেন, বায়ু বহন প্রক্রিয়াগুলো কী কী, বায়ু কী কী প্রক্রিয়ায় ক্ষয় করে এবং বায়ু কী কী প্রক্রিয়ায় সঞ্চয় করে, উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য বেশি কেন, উপনদী ও শাখা নদীর পার্থক্য কী, ইউ আকৃতির উপত্যকা ও ভি আকৃতির উপত্যকার মধ্যে পার্থক্য, ইয়ারডাং ও জিউগানের মধ্যে পার্থক্য এবং রসেমতানে ও ড্রামলিনের মধ্যে পার্থক্য। এবং লাস্ট কোশ্চেন, সুন্দরবন অঞ্চলের ওপর জলবায়ুর পরিবর্তনের প্রভাবগুলো কী কী? এ কটার মধ্যে কিন্তু প্রশ্ন একটা আসবেই, এটা নিশ্চিত থাকতে পারো। অতএব কোনো কোশ্চেন বাদ না দিয়ে প্রত্যেকটা কোশ্চেন ভালোভাবে রেডি করো। প্রথম প্রশ্ন, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে কেন? দ্বিতীয় প্রশ্ন, আয়নোস্ফিয়ারে মেরুজ্যোতি সৃষ্টি হয় কেন? তৃতীয় প্রশ্ন, ওজোন গ্যাসের গুরুত্ব কী? পরবর্তী কোশ্চেন, পর্বতের কোন ঢালে বৃষ্টিচ্ছায়া অঞ্চলের সৃষ্টি হয়েছে এবং কেন? পরবর্তী কোশ্চেন, ভারতকে মৌসুমী বায়ুর দেশ বলে কেন? ওজোন গহ্বর সৃষ্টির কারণ ও প্রতিরোধের উপায় কী? স্থলবায়ু ও সমুদ্রবায়ুর পার্থক্য কী? ওজোন স্তর সৃষ্টি ও ধ্বংস কীভাবে হয়? যে কোনো একটা দিতে পারো যে ওজোন স্তর কীভাবে সৃষ্টি হয় বা ওজোন স্তর ধ্বংস কীভাবে হয়। জলভাগ অপেক্ষা স্থলভাগ অধিক উত্তপ্ত হয় কেন? আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য লেখো। মেঘমুক্ত রাত্রি অপেক্ষা মেঘাচ্ছন্ন রাত্রি গরম কেন? বায়ুমণ্ডল উষ্ণ হবার তিনটি পদ্ধতি কি কি? আমরা বায়ুর চাপ অনুভব করি না কেন? উল্কাপিণ্ড পুড়ে যায় কেন? স্ট্রাটোস্ফিয়ারের বিমান চলাচল করে কেন? ভারতকে মৌসুমী বায়ুর দেশ বলে কেন? এবং নিরক্ষীয় অঞ্চলে 4 o'clock rain হয় কেন? এবার আসি বায়ুমণ্ডল থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম প্রশ্ন, গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া বাণিজ্যিক মৎস্য চাষের জন্য অনুকূল কেন? দ্বিতীয় প্রশ্ন, নিউফাউন্ডল্যান্ড সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন? বলে রাখি 2024 সালে কিন্তু বায়ুমণ্ডল থেকে কোনো প্রশ্ন আসেনি, যে কারণে তোমরা কিন্তু বায়ুমণ্ডলটা ভালো করে পড়ো। নিউফাউন্ডল্যান্ড সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন? সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো। একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 24 ঘন্টা 52 মিনিট হয় কেন? অমাবস্যার জোয়ার পূর্ণিমার জোয়ারের তুলনায় তীব্র হয় কেন? পেরিজিয়ান জোয়ার ও অ্যাপোজিয়ান জোয়ার কি পার্থক্য লেখো। জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব কি? পৃথিবীর প্রতিটি স্থানে প্রতিদিন দুবার জোয়ার ও দুবার ভাটা হয় কেন? ভরা জোয়ারের তুলনায় মরা জোয়ারের জলস্ফীতি কম হয় কেন? ভরা জোয়ার ও মরা জোয়ারের পার্থক্য কী? এই হলো জোয়ার ভাটা, এই তোমার বায়ুমণ্ডল থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন 3 মার্কের। বজ্র ব্যবস্থাপনা থেকে 2024 সালে এসেছিল কি জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বজ্রের পার্থক্য এবং পরিবেশের ওপর বজ্রের তিনটি প্রভাব। তো তোমাদের কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে? বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা মোস্ট ইম্পর্টেন্ট, পার্থক্য রয়েছে তার মধ্যে তরল বজ্র কঠিন বজ্রের পার্থক্য, বিষাক্ত বজ্র ও বিষহীন বজ্রের পার্থক্য, কঠিন তরল ও গ্যাসীয় বজ্র ব্যবস্থাপনার পদ্ধতি অর্থাৎ ভরাটকরণ, নিষ্কাশন এবং স্ক্রাবার, এই তিনটে খুব ভালো করে পড়বে। বজ্র ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা আলোচনা করো। গ্যাসীয় বজ্র নিয়ন্ত্রণের উপায়গুলো কী কী রয়েছে? ভাগীরথী ও হুগলি নদীর জল বিভিন্ন বজ্রের দ্বারা কীভাবে দূষিত হচ্ছে? বিভিন্ন প্রকার চিকিৎসা সংক্রান্ত বজ্রের নাম লেখো বা চিকিৎসা সংক্রান্ত বজ্র থেকে কীভাবে রক্ষা পাওয়া যায়, এরকমভাবে প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে। বজ্র ব্যবস্থাপনায় 3R বা 4R most important question এবং বজ্রের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো, তার মধ্যে তরল, গ্যাসীয়, বিষাক্ত এবং বিষহীন এই চারটে কিন্তু খুব ভালো করে দেখে রাখবে। এবার আসি প্রাকৃতিক ভূগোল। প্রাকৃতিক ভূগোল থেকে আগেরবার এসেছিল মৃত্তিকা সংরক্ষণের তিনটি বৈশিষ্ট্য, 2024 সালে এসেছিল, তো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তরাই ভবন বলতে কী বোঝো, দাক্ষিণাত্য মালভূমি সম্পর্কে আলোচনা করো। কয়াল কাকে বলে বৈশিষ্ট্য লেখো। পার্থক্যর মধ্যে পূর্ব হিমালয়, পশ্চিম হিমালয় আর পূর্বঘাট পশ্চিমঘাট পর্বতমালার পার্থক্য দেখে রাখবে। ভারতীয় জনজীবনে হিমালয়ের প্রভাব আলোচনা করো। দার্জিলিং ও কাশ্মীর হিমালয় সম্পর্কে আলোচনা করো। গঙ্গা বা ব্রহ্মপুত্র নদীর গতিপথ সম্পর্কে আলোচনা করো। উত্তরবাহী নদীগুলো বন্যাপ্রবণ কেন? নর্মদা তাপ্তি পশ্চিম বাহিনী কেন? দক্ষিণ বাহিনী নদী খরস্রোতা কেন? পশ্চিম বাহিনী নদীতে বদ্বীপ গড়ে ওঠেনি কেন? ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের ফলাফল কি? বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য কি? বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতিগুলো কি কি? ভারতের মৃত্তিকা ক্ষয়ের পদ্ধতি কি? বন বিনাশ বা অরণ্য বিনাশের কারণ কি এবং অরণ্য সংরক্ষণের পদ্ধতিগুলো কি কি? এবার আসি ভারতের আঞ্চলিক পাঠ থেকে। আগেরবার এসেছিল ভারতীয় কৃষির তিনটি সমস্যা, তোমরা কি কি প্রশ্ন পড়বে? ভারতের কৃষির গুরুত্ব বৈশিষ্ট্য লেখো, খারিফ শস্য ও রবি শস্যের পার্থক্য লেখো, জায়িদ শস্য কি বৈশিষ্ট্য লেখো, ধান পাট গম চা চাষের তিনটি করে সমস্যা জেনে রাখবে। উত্তর পশ্চিম ভারতে গম চাষ উন্নত কেন? উত্তর পূর্ব ভারতে চা চাষের উন্নত কেন? পাঞ্জাব হরিয়ানা অঞ্চলে কৃষি উন্নতির কারণ কি? কাকে কেন ভারতের রূঢ় বলা হয়? ইঞ্জিনিয়ারিং শিল্পের শ্রেণীবিভাগ করো। পূর্ব ভারতের বস্ত্রশিল্পের কেন্দ্রীভবনের কারণ কি? তামিলনাড়ুতে বা দক্ষিণ ভারতে বস্ত্রশিল্প গড়ে ওঠার কারণ কি? তথ্য প্রযুক্তি শিল্পের ভবিষ্যৎ কি? দক্ষিণ ভারত কফি চাষে বিখ্যাত কেন? জলপথকে উন্নয়নের জীবনরেখা বলে কেন? চা পাতা তোলার ক্ষেত্রে মহিলা শ্রমিক বেশি প্রয়োজন কেন? ভারতের তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে, তার উন্নতির কারণ কি এবং জনঘনত্ব বৃদ্ধির কারণ কি? লাস্ট চ্যাপ্টার উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, যেখান থেকে আমাদের এসেছিল ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, উপগ্রহ চিত্রের পার্থক্য এবং ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেল। তো তোমাদের জন্য কি কি প্রশ্ন? প্রথম প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সূচক সংখ্যা দেওয়ার নিয়ম কি? দ্বিতীয় প্রশ্ন, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য, গুরুত্ব বা ব্যবহার। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সিরিজগুলো কি কি? পার্বত্য অঞ্চল বা মালভূমি অঞ্চলের ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের বৈশিষ্ট্য লেখো। এই প্রশ্নটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। জিওস্টেশনারি উপগ্রহ ও সানসিনক্রোনাস উপগ্রহের পার্থক্য কী? উপগ্রহ চিত্রের সুবিধাগুলো কী কী এবং ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের বৈশিষ্ট্য বা গুরুত্ব বা ব্যবহার লেখো। এই যে কটা প্রশ্ন দিলাম, দেখো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, কোনো প্রশ্ন বাদ না দিয়ে ফাইনালের জন্য প্রিপারেশন নাও। আর যে কটা প্রশ্ন বললাম এ কটা প্রশ্ন মন দিয়ে পড়ো। এটুকুই বলে আজকের আলোচনা শেষ করলাম। আশা রাখছি এই প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন তোমরা পরীক্ষাতে পাবে না, বিগত দিনের অভিজ্ঞতা থেকে যেটা মনে হয়। তবে কেউ যদি মনে করো যে বেশি প্রশ্ন দেওয়া হয়ে গেছে, কিছু করার নেই, কারণ ভূগোলে অসংখ্য প্রশ্ন, তার ভেতর থেকে এই প্রশ্নগুলো পড়ে তোমাকে যেতেই হবে। চালাকিটা প্রথমেই শিখিয়ে দিয়েছি যে কীভাবে কি চালাকি করা যায়, কোন কোন অংশ বাদ দেওয়া যায়। তো আজকের মধ্যে এখানেই শেষ করলাম, ধন্যবাদ।